আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। কখনো কি এমন হয়েছে, নামাজে তাকবীর বললেন আর ঠিক তখনই মাথার ভেতর এলো হাজারটা চিন্তা? কাজের কথা, পুরনো স্মৃতি, লজ্জার কোনো ভাবনা, এমনকি এমন চিন্তা যা নামাজের সাথে একদমই যায় না। আপনি নামাজ ভেঙে ফেলেন না, কিন্তু মনে মনে বলেন, আমার নামাজ কি আদৌ কবুল হচ্ছে? এত আজেবাজে চিন্তা কেন আসে? আজকের ভিডিও তাদের জন্য যারা নামাজ ছেড়ে দেয় না, কিন্তু নামাজে শান্তি খুঁজে পায় না। ভাই ও বোনেরা, এই সমস্যাটা নতুন নয়, আপনি একা নন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবিরাও এই সমস্যার কথা অভিযোগ করেছিলেন। নামাজ মানে শুধু দাঁড়ানো নয়, নামাজ মানে আল্লাহর সাথে সরাসরি সংযোগ। আর ঠিক এই সংযোগটাই শয়তানের সবচেয়ে অপছন্দ। ইসলাম বলে, নামাজে আজেবাজে চিন্তা আসা সবসময় ঈমান দুর্বলতার প্রমাণ নয়, বরং অনেক সময় এটা প্রমাণ করে আপনি সঠিক পথে আছেন আর শয়তান আপনাকে বিভ্রান্ত করতে চাইছে। আজকের ভিডিওতে আমরা জানব নামাজে কেন হঠাৎ অপ্রয়োজনীয় চিন্তা আসে। এটা কি শয়তানের ওয়াসওয়াসা না নিজের মন? এই চিন্তা কি নামাজ নষ্ট করে? কোরআন হাদিসে এর স্পষ্ট ব্যাখ্যা এবং নামাজে খুশু ধরে রাখার বাস্তব উপায়। এই ভিডিও শুধু জ্ঞান দেওয়ার জন্য নয়, বরং আপনার নামাজকে আবার শান্ত, অর্থবহ এবং জীবিত করার জন্য।
ভাই ও বোনেরা, যদি ভিডিওটি আপনার মনে একটু শান্তি দেয়, একটু নূর জ্বেলে দেয়, তাহলে NoorShell সাবস্ক্রাইব করে রাখুন। আপনার একটি ছোট্ট সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় দোয়া। আল্লাহ আপনাকে খুশি রাখুক, আর সামনে আরও উপকারী রিমাইন্ডার পেতে পাশে থাকুন।
নামাজে আজেবাজে চিন্তা আসার প্রথম কারণ শয়তানের ওয়াসওয়াসা। নামাজ শুরু করার মুহূর্তটাই শয়তানের জন্য সবচেয়ে যন্ত্রণাদায়ক সময়, কারণ তখন আপনি দুনিয়ার সব কিছু ছেড়ে সরাসরি আল্লাহর সামনে দাঁড়ান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন নামাজের জন্য আজান দেওয়া হয়, শয়তান পিঠ দেখিয়ে পালায়, আর নামাজ শুরু হলে সে ফিরে এসে ওয়াসওয়াসা দেয়। বুখারী, মুসলিম অর্থানুসারে। এই ওয়াসওয়াসা মানে হঠাৎ করে অপ্রয়োজনীয় চিন্তা ঢুকে পড়া, কাজের হিসাব, পুরনো স্মৃতি, লজ্জাজনক বা অদ্ভুত ভাবনা। এসব আসা মানে আপনার নামাজ নষ্ট হচ্ছে না, বরং শয়তান আপনাকে খুশু থেকে সরাতে চাইছে। দ্বিতীয় কারণ, মন নামাজের আগে প্রস্তুত না থাকা। অনেক সময় আমরা এক কাজ থেকে উঠে সোজা নামাজে দাঁড়িয়ে যাই। মোবাইল, কথা, চিন্তা সবকিছু তখনও মাথার ভেতর ঘুরতে থাকে, ফলে শরীর নামাজে দাঁড়ালেও মন নামাজে পৌঁছায় না।
ইসলাম বলে, নামাজ শুধু শারীরিক ইবাদত নয়, এটা হৃদয়ের ইবাদত। যখন হৃদয় প্রস্তুত না হয়, তখন মন আগের চিন্তা নিয়ে নামাজে ঢুকে পড়ে। এটা গুনাহ নয়, এটা অভ্যেসের ফল। তৃতীয় কারণ, শয়তান নামাজকে বিরক্তিকর বানাতে চায়। শয়তান জানে যদি নামাজে শান্তি আসে তাহলে ঈমান শক্ত হবে। তাই সে চায় যেন নামাজ কষ্টকর লাগে, বিরক্তিকর মনে হয়। আপনি হয়তো ভাবেন, আমি এত চিন্তা নিয়ে নামাজ পড়ি, আমার নামাজ কি কবুল? এই সন্দেহটাই শয়তানের সবচেয়ে বড় জয়। কিন্তু ইসলাম বলে, চিন্তা আসা গুনাহ নয়, চিন্তাকে ধরে রাখা গুনাহ। আপনি যদি নামাজ চালিয়ে যান, শয়তান হেরে যায়। সাহাবিদের প্রশ্ন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবাব। একদিন সাহাবিরা এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, নামাজে এমন চিন্তা আসে যা মুখে বলতেও লজ্জা লাগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, এটাই খাঁটি ঈমানের লক্ষণ। অর্থাৎ এই চিন্তা আপনাকে কষ্ট দিচ্ছে মানে আপনার ঈমান জীবিত। যদি ঈমান মৃত হতো, তাহলে এই চিন্তা আপনাকে বিরক্ত করত না। আজ আপনি যদি নামাজে দাঁড়িয়ে বিরক্ত হন, চিন্তার কারণে হতাশ হন, তাহলে জেনে রাখুন, আপনি নামাজ ছাড়েননি বলেই এই যুদ্ধ চলছে। এই যুদ্ধ চলা মানেই আপনি এখনও আল্লাহর দিকেই আছেন।
নামাজে চিন্তা এলে প্রথম কাজ চিন্তার সাথে যুদ্ধ না করা। নামাজে যখন আজেবাজে চিন্তা আসে, আমাদের প্রথম ভুল হল আমরা সেই চিন্তার সাথে লড়াই শুরু করি। এই চিন্তা কেন এলো? আমি তো খুব খারাপ, আমার নামাজ নষ্ট হয়ে গেল। এই রাগ, এই হতাশা চিন্তাকে আরও শক্ত করে। ইসলাম আমাদের শেখায়, চিন্তা এলে তা নিয়ে বেশি মাথা ঘামাবেন না। চুপচাপ মনকে আবার আল্লাহর দিকে ফিরিয়ে আনুন। আল্লাহু আকবার শব্দটার অর্থ মনে করুন। সেজদায় গিয়ে ভাবুন, আমি সবচেয়ে নিচে, আল্লাহ সবচেয়ে বড়। এই ফিরিয়ে আনার চেষ্টাটাই ইবাদত। নামাজ শুরুর আগে ছোট্ট প্রস্তুতি বড় পরিবর্তন আনে। খুশু নামাজের ভেতর শুরু হয় না, খুশু শুরু হয় নামাজের আগেই। নামাজের আগে যদি আপনি এক মিনিট চুপ থাকেন, মোবাইল দূরে রাখেন, মনে মনে বলেন আমি আল্লাহর সামনে যাচ্ছি, তাহলে মন ধীরে ধীরে প্রস্তুত হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব শান্তভাবে নামাজের জন্য প্রস্তুতি নিতেন। আমরা যদি তাড়াহুড়ো করে নামাজে ঢুকি, মনও তাড়াহুড়ো নিয়েই ঢুকে পড়ে। নামাজে যা পড়ছেন তার অর্থ জানার চেষ্টা। অনেক সময় নামাজে মন বসে না, কারণ আমরা যা পড়ছি ফাতিহা, তাসবিহ, তাকবীর এসব শুধু শব্দ নয়, এসব আল্লাহর সাথে কথা।
তা বুঝি না।
যখন আপনি জানবেন ইয়াক্কা না'বুদু মানে আমি শুধু তোমারই ইবাদত করি, তখন মন নিজে থেকেই মনোযোগী হবে। অর্থ বোঝা মানেই নামাজ জীবিত হওয়া। চিন্তা আসলে সুন্নাহ অনুযায়ী করণীয়।
হাদিসে এসেছে, নামাজে ওয়াসওয়াসা বেশি হলে বাম দিকে হালকা করে তিনবার ফুঁ দিন আর বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম। মুসলিম অর্থানুসারে। এটা কোনো কুসংস্কার নয়, এটা সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো উপায়। এতে শয়তানের আক্রমণ ধীরে ধীরে দুর্বল হয়। নামাজ নষ্ট হয় কিনা স্পষ্ট কথা। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, শুধু চিন্তা আসলে নামাজ নষ্ট হয় না, ভুল চিন্তা এলেরও নামাজ ভাঙে না। যতক্ষণ আপনি নামাজ ছেড়ে দিচ্ছেন না, আপনি আল্লাহর ইবাদতেই আছেন। ইসলাম খুব বাস্তববাদী ধর্ম, এটা মানুষের মন বোঝে। আল্লাহ বান্দার চেষ্টা দেখেন, পরিপূর্ণতা নয়। আজ যদি আপনি ভাবেন, আমি তো চেষ্টা করছি, তবু মন বসে না, তাহলে জেনে রাখুন, এই চেষ্টা আল্লাহর কাছে খুব দামি। হয়তো আজ খুশু কম, কিন্তু আপনি হাল ছাড়েননি। আর যে নামাজ ছাড়ে না, আল্লাহ তাকে ছাড়েন না।
এই আলোচনার শেষে ইসলাম আমাদের একটি খুব সুন্দর শিক্ষা দেয়। নামাজে আজেবাজে চিন্তা আসা মানেই আপনার নামাজ বাতিল নয়, আপনার ঈমান দুর্বল এমনও নয়, বরং এটা প্রমাণ করে আপনি এখনও নামাজ ছাড়েননি, আপনি এখনও আল্লাহর সামনে দাঁড়াতে চান। ইসলাম আমাদের শেখায়, আল্লাহ বান্দার চেষ্টা দেখেন, পরিপূর্ণতা নয়। যে নামাজে মন বারবার সরে যায়, কিন্তু আপনি বারবার আল্লাহর দিকে ফিরিয়ে আনেন, এই ফিরে আসাটাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল। হয়তো আপনার নামাজ এখনও নিখুঁত নয়, কিন্তু আপনার হৃদয় এখনও জীবিত, আর জীবিত হৃদয়ই একদিন খুশু খুঁজে পায়। প্রিয় ভাই ও বোন, আগামী নামাজে দাঁড়ালে যদি আবার চিন্তা আসে, নিজেকে দোষ দেবেন না, শুধু বলবেন, ইয়া আল্লাহ, আমি আবার তোমার দিকেই ফিরছি। এই ধরনের ইসলামিক গাইডেন্স আপনার নামাজে একটু শান্তি দিলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ আমাদের নামাজকে খুশুতে ভরিয়ে দিন, আমাদের মনকে স্থির করুন আর আমাদের হৃদয়কে নিজের দিকে ফিরিয়ে নিন। আমিন।